স্যার আমি আসতেছি। কিন্তু তুই এটা কি করছ?
ও ভাই সরি, ভুল হয়ে গেছে ভাই।
ভুল হয়েছে মানে? তুই জানোস আমি এখন কই যাইতেছি?
ভাই বললাম তো ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন।
বেটা আমি পিকনিকে যাইতেছি, তুই দিলি তো এখন জামাটা নষ্ট কইরা।
সরি ভাই, আমি বুঝতে পারিনি আপনি যে পিকনিকে যাইতেছেন, ভুল করে ভাই মাইরা দিছি ভাই, মাফ করে দেন ভাই।
এই তুই দোকান থেকে বাইর হ।
ভাই বললাম তো ভাই ভুল হয়ে গেছে ভাই।
তুই দোকান থেকে বাইর হবি নাকি আমি দোকানে ঢুকমু?
ঠিক আছে ভাই আইতেছি। ও ভাই সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন এবারের মতো।
তুই পানি মারছ ভালো কথা, তুই একটু দেখে মারবি না? দেখ আমার শার্টের অবস্থা কি করছ তুই।
ভাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে ভাই, এবারের মতন আমার মাফ করে দেন ভাই, আমি সত্যিই দেখি নাই আমার দোকানের সামনে দিয়ে আপনি হুট করে চলে আসছেন, আমিও ভুলে পানিটা মাইরা দিছি ভাই, মাপ চাই আপনার কাছে ভাই, মাপ চাই।
হেই বেটা আবার ক্ষমা চাইতে আইছ।
ভাই। আপনি আমার মারেন কাটেন যাই করেন ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে ভাই।
আল্লাহ যা করে ভালো লাগে করে মানি? কই আল্লাহ কই ভালো লাগে কি করছে? আমি পিকনিকে যেতে পারি নাই তো ভালোটা হইলো কেমনে? চল তোরে নিয়ে বাইরে দেবো, তোরে এনে হইতো না, আয়।
তা আপনি জন কইতাছেন আমি দোকানটা শুধু বন্ধ করি ভাই।
তাড়াতাড়ি কর, তোর কোনো ক্ষমা নাই।
দাঁড়ান ভাই, আমরা তালাটা মারতে দেন।
আয় চিপাই চল মামা, চল একটা গাড়াই তুই বালুর মাঠে আয়। শালার শোলো কি কইছো? আল্লাহ যা করে ভালো লাগে করে। তুই আমার কি করছটা কি? আমার পিকনিকের কি হইব? আমার ওইদিকে যাইতে হইব না?
মামা তুই এত বয়ান দেশ কে রে কারা?
ভাই আপনি পিকনিকে যেতে পারেন নাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে ভাই। আপনারা শুধু শুধু আমার সাথে ঝগড়া করতেছেন, আপনাকে এতই যদি মারতে ইচ্ছে হয় তবে মারেন।
এই বেটা আল্লাহ যা করে ভালোর জন্য করে মানি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা কল আইছে মামা, দাঁড়া কলটা ধরি আগে। অফিস থেকে ফোন আইছে। হ্যালো, কি হইছে?
স্যার এখানে তো অনেক কিছু ঘটে গেছে, পিকনিকের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সব শেষ।
কি পিকনিকের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে? দাঁড়াও তোমার সাথে আমি পরে কথা বলতেছি। হ্যাঁ ভাই তুমি ঠিকই বলছো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
কি তোদের পিকনিকের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে? আল্লাহ তো তোরে বাঁচাইছে।
কইছি না ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে ভাই ওই গাড়িতে আপনিও থাকতে পারতেন ভাই। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আমি যে ওনার গায়ে পানি মারছি এটা একটা উসিলা ভাই, আমি ইচ্ছা করে ভাই মারি নাই আপনারে। যাই হোক, আমি আবারও আপনার কাছে ক্ষমা চাইতেছি, মাফ করে দেন আমারে।
এই বেটা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তুই বাইরে এখন সসম্মানে দোকানে নিয়ে দিয়ে আসবি, এ বলে দিলাম কিন্তু।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমি তোমার সাথে অন্যায় করছি। আসো ভাই। আচ্ছা ভাই দাঁড়াও, তোমার একটা কথা জিজ্ঞেস করি। বুঝলাম পিকনিকে না যাওয়ার কারণে আল্লাহ আমার বাঁচাইছে, আমার ভালোও করছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো তোমার কি ভালো হইলো? তোমার বিনা অন্যতে মারলাম, তোমার গায়ে হাত তুললাম, তোমার ভালোটা হইলো কি ওইটা আমার কও।
ভাই আল্লাহ এখন আমার ভালো চাই নাই, হয়তোবা কখনো না কখনো আল্লাহ আমার ভালো দিক দেখবে, আল্লাহ আমার ভালো কিছু করবে, হয় দুনিয়ায় না হয় পরকালে, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। ভাই আজকে যদি আপনারা আমার মারতে মারতে মাইরাও ফেলতেন তাও আমি খুশি থাকতাম। আমি তারপরেও কইতাম আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে।
ধরো না আমি তোমার মারতে মারতে মাইরা লাইলাম, তো তোমার ভালোটা তো আর আমি দেখলাম, তুমি তো মরে গেলা।
<laughs> ভাই কথায় আছে না, জানলে ইসলাম সহজ, না জানলে কঠিন। আপনারা আমার যদি বিনা অন্যায় মারতে মারতে মাইরাও ফেলতেন তাও আপনার ভাগের যে স্বভাবটুকু ওটা আল্লাহ আমার ভাগে দিয়ে আমার জান্নাতে পাঠাই দিত, আর আমার ভাগের গুনাহটুকু আপনারা দিয়ে আপনারা জাহান্নামে পাঠাই দিত। এটাই হয়তো করতো আল্লাহ।
বুঝলাম। তো ঠিক আছে চলো তোমার দোকানে দিয়ে আসি, যাই হোক মাফ কইরা দিও।
রিফাত ভাই, আমার তো সবকিছু শেষ হয়ে গেছে ভাই।
কি হয়েছে মোহন?
ভাই 5-6 জন লোক একটা প্রাইভেট কার আসে আমার সব স্বর্ণগুনা সবগুলো লইয়া গেছে ভাই। আমি তো নিঃস্ব ভাই।
কি কইতাছস? আমার দোকানে সবকিছু নিয়ে গেছে নাকি?
আরে না ভাই, আপনার দোকানে তো তালা ছিল, আপনার দোকান থেকে কেমনে নিব? আপনি তো ভাই বাইচা গেছেন, আমি তো নিঃস্ব হয়ে গেছি ভাই।
ভাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে ভাই।
বুঝলাম পিকনিকে না যাওয়ার কারণে আল্লাহ আমার বাঁচাইছে, তো তোমার কি ভালো হইলো? তোমার বিনা অন্যতে মারলাম।
আল্লাহ এখন আমার ভালো চাই নাই, কখনো না কখনো আল্লাহ আমার ভালো দিক দেখবেন।
হ ভাই তুমি ঠিকই কইছো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর ভাই তুমি আমার মাফ কইরা দাও, আমি তোমার অন্যায় ভাবে তোমার গায়ে হাত তুলছি।
আমি মাফ করার কেউ না ভাই, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ আপনারা মাফ করে দিব।
তুমিও মনে কিছু নিও না, আর যা হইছে আজকে এই জায়গায় ভুলে যাও। ঠিক আছে ভালো থেকো। হ্যাঁ আরে ভাই স্বর্ণ গেছে গেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো গেলাম।
হ ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
যে আল্লাহ ধনী বানায় সে আল্লাহ ফকির করে, যে আল্লাহ বিপদে ফেলায় সে আল্লাহ উদ্ধার করে। আপনার আমার জীবনে যতই বিপদ আপদ আসুক না কেন, আল্লাহ যা কিছু করেন না কেন, আল্লাহ সবকিছু বান্দার ভালোর জন্যই করেন। অতএব আমরা যে অবস্থানেই থাকি না কেন সবসময় শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ।